আসেন দেখি, মোট ছয়টি সুযোগ আপনার হাতে, আমরা দেখব ছয়টি। সুন্দর। আর পাঁচটি সুযোগ আপনার হাতে, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন। সুন্দর। আর চারটি সুযোগ, সুন্দর। আর তিনটি সুযোগ আপনার হাতে, সুন্দর, মিস। আর তিনটি সুযোগ, ও মিস। সর্বশেষ সুযোগ, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন। সুন্দর। এদিকে আসো। আসো দেখি, মোট ছয়টি সুযোগ আপনার হাতে। সুন্দর। আর পাঁচটি সুযোগ, ও সুন্দর। আর চারটি সুযোগ আপনার হাতে, ও মিস। আর তিনটি সুযোগ আপনার হাত, সুন্দর। আর দুটি সুযোগ আসবে, ও মিস। সর্বশেষ সুযোগ, ও মিস। খালা, সবাই একটা হাতালি একসাথে সবাই। আসেন দেখি, মোট ছয়টি সুযোগ আপনার হাতে। সুন্দর। প্রথমটাই মিস, আর পাঁচটি সুযোগ, ও মিস। দেখে শুনে মারার চেষ্টা, ও তৃতীয়টিও মিস। আর তিনটি সুযোগ আপনার হাতে, ও মিস। আর দুটি সুযোগ আপনার হাতে, সুন্দর। সর্বশেষ সুযোগ, সুন্দর। সবাই একটা হাতালি একসাথে সবাই। মোট ছয়টি সুযোগ আপনার হাত, ও প্রথমটাই মিস। আর পাঁচটি সুযোগ আপনার হাতে, ও মিস। আর সুন্দর। আর তিনটি সুযোগ আপনার হাত, সুন্দর। ও মিস। সর্বশেষ সুযোগ আসবে, সুন্দর। সবাই একটা হাতালি একসাথে সবাই। দেখি, মোট ছয়টি সুযোগ আপনার হাতে। ও প্রথমটাই মিস। আর পাঁচটি সুযোগ আপনার হাতে, ও মিস। আর চারটি সুযোগ আসবে, ও মিস। আর তিনটি সুযোগ আপনার হাতে, ও মিস। আর দুটি সুযোগ আপনার হাতে, সুন্দর। সর্বশেষ সুযোগ আসবে, ও মিস। সবাই একটা হাতালি একসাথে সবাই।
আসেন দেখি, মোট ছয়টি সুযোগ আপনার হাতে, আমরা দেখব ছয়টির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। প্রথমটাই মিস, দ্বিতীয়টিও মিস, আর চারটি সুযোগ আপনার হাতে, ও মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে, ও মিস, আর দুটি সুযোগ, সুন্দর, সর্বশেষ সুযোগ, সুন্দর। সবাই একটা হাতালি একসাথে সবাই।